আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল খানদানি ভাইরাল ড্রেস নিয়ে, তিনটা ডিজাইনের নয়টা কালার। আর এইখানে যতগুলো ড্রেস আছে যেগুলো সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস, যেটা আগামীকাল আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো প্লাস বোরিং কাটওয়ার্ক প্লাস এত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর খানদানি প্রিন্ট, দোপাট্টা দেখলে মাথা নষ্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিব মাত্র দুই হাজার টাকায়। ওরে সর্বনাশ, প্রিমিয়াম কাটওয়ার্ক বোরিং এর কাজ করা খানদানি ড্রেস, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো সরি দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় দেখেন, এগুলো ফ্রি সাইজ, একবার স্টাইলিশ, এত সুন্দর। দুই পাশে প্যাসেজও পাচ্ছেন আবার সুন্দর, এই যে প্যানেল প্যাসেজ পাচ্ছেন সম্পূর্ণ, যেটা রয়েছে ম্যাচিং সুতো, এখানে সম্পূর্ণ কাটওয়ার্ক বোরিং এর উপরে কাজ করা। এই যে ড্রেসগুলো এত দামি সুন্দর, প্যান্টটা কাপড় নিয়ে কোনো অবজেকশন থাকবে না ইনশাল্লাহ। খুব ভালো মানের একটা প্রিমিয়াম প্যান্ট, আর দোপাট্টা দুই পাশে কিন্তু সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন। এই ড্রেসটা মাত্র দুই হাজার টাকা, তিনটা কালারে কিন্তু অসাধারণ। এখানে দোপাট্টা দেখেন বিশাল বড়, মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর, যেটা নামাজি দোপাট্টা, একবার প্রিমিয়াম। এটা কালারটা দেখেন কত সুন্দর, কোনটা বাদ দিবেন দেখেন, কাজ দেখেন, কালার দেখেন, ডিজাইনগুলো দেখেন না কত সুন্দর, একবারে ফুল গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ। মাত্র দুই হাজার টাকা। চলুন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ফেভারিট, সবাই রিকোয়েস্ট ছিল জাহিদ ভাইয়ের কাছে যে প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে। ওরে সর্বনাশ, এটা প্যাসেজের কাজটা দেখেন না, অর্গানজার মধ্যে প্রিমিয়াম ফেব্রিক্সের উপর অর্গানজার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম মাল্টিমিনাকের সুতো, এটা বোরিং কাট ওয়ার্ক করে, ইয়োকটা জোস, একবারে খানদানি, অল বডিতে কাজ করা। এই যে ড্রেস, এই যে যে কালার কম্বিনেশন, এগুলো বাহির থেকে কিন্তু আপনার মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার লাগবে। আর পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকায়। এটার দোপাট্টাটা দুই পাশে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীর সুতোর উপরে, যেটা রয়েছে একবার প্রিমিয়াম সুতোর উপরে রয়েছে, একবার হান্ড্রেড পার্সেন্ট কাটওয়ার্ক কাজ করা। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন কাজ দেখেন, কাজ দেখেন, মন ভরে যাবে, এত খানদানি ড্রেস, এত সস্তায়, মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ। চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না, কেউ কিন্তু এই খানদানি ড্রেসগুলো মিস করবেন না। মাশাআল্লাহ, এটা কি, এটা কি দেখেন তো, মানে এত ভালো মানের ফেব্রিক্স, এত qualityful dress, standard smart dress. এই যে নিচের কাজগুলো দেখেন প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে, এগুলো সম্পূর্ণ কিন্তু অর্গানজার মধ্যে প্যাসেজ করা কাজ দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করে, স্টাইলিশ ড্রেস মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একবারে ঝড় তোলা কালেকশন। মাশাআল্লাহ, এটা কি প্যান্ট, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, এত খানদানি, এত সুন্দর ড্রেস, এত ভালো মানের ড্রেস, দুই পাশে কাট ওয়ার্ক করা, একবারে সম্পূর্ণ ম্যাচিং সুতো প্লাস সিকোয়েন্স। এটাও কিন্তু কালার পাচ্ছেন আর দুইটা, মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ। চলে আসুন আমাদের পূর্ণিমার শাড়িতে। আল্লাহ হাফেজ।